আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিনে আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত রাজিকে পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের দিন ইসলামের উপরে আমি আল্লাহ সন্তুষ্ট রইলাম। আল্লাহ পাকের ঘোষণা। এই আয়াত নাজিল হওয়ার পর নবীজি পৃথিবীতে 81 দিন বেঁচে ছিলেন, এরপর তিনি ইন্তেকাল করেছেন। এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, দ্বীনের পরিপূর্ণতা, ইসলামের প্রতি সন্তুষ্ট আর নিয়ামতের পরিপূর্ণতা, এই ঘোষণার পর হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কাঁদো কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদছি এই কারণে, যেহেতু আল্লাহ তাআলা নিয়ামতের পরিপূর্ণতা ঘোষণা দিয়েছেন, আপনি তো বড় নিয়ামত, আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনার বিদায় বেদনা যেন আমার হৃদয়কে রক্তক্ষরণ করেছে, আপনার বিদায়ের ঘোষণা আমি এখানে পাচ্ছি, তাই আমি কাঁদছি। নবীজি এবার হযরতে ওমর ফারুককে যে বললেন, হে ওমর, তুমি কাঁদছো কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি যখনই কোনো জিনিসের পূর্ণতা এসে যায়, তারপর দিন থেকে আর পূর্ণতা থাকে না, নোকসান হতে থাকে। যেহেতু আজকের দিনে আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে পরিপূর্ণ ঘোষণা করলেন, কালকের থেকে আর পরিপূর্ণতা থাকবে না, কমতে থাকবে। আমি এই ভয়ে কাঁদছি। আল্লাহু আকবার।